আমি আজ খাস্তা গোজা বানাবো, তার জন্য এই এক কাপ ময়দা নিয়ে নিলাম। এই যে একটুখানি বেকিং সোডা নিয়ে নিলাম, পরিমাণ মতন লবণ নিয়ে নিলাম, আর এই যে কালো জিরে নিয়ে নিলাম, আর এই সাদা তেল দিয়ে দিলাম। ভালো করে মাখিয়ে নিলাম এটা আমি। বন্ধুরা, এই যে ভালো করে মাখিয়ে নিয়েছি আমি। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। এই যে বন্ধুরা, আমার মাখা হয়ে গেছে। এবার আমি রুটির মতন করে বেলে নিয়ে ছোট ছোট পিস করে কেটে নেব। বন্ধুরা, একটু আমি তেল ছড়িয়ে দিলাম এর উপরে। আর তেলটা গরম হয়েছে, এবার আমি একে একে ছেড়ে দেবো। আর এদিকে চিনির রসটা আমি বসিয়ে দিয়েছি। যেরকম এক কাপ ময়দা নিয়েছিলাম, আমাকে এক কাপ চিনি দিয়ে এই জল আর হাফ কাপ জল দিয়ে চিনিটা বসিয়ে দিয়েছি রস করার জন্য চিনি। আর এগুলো হয়ে গেছে, আমি তুলে নেবো। আর বাদ বাকিগুলো ঠিক একইভাবে ভেজে নেব। বিয়ারগুলো কত সুন্দর হয়েছে দেখুন। এই যে আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি চিনির শিরার মধ্যে দিয়ে দেবো চিনির শিরা।
এই দেখুন বন্ধুরা, কত সুন্দর খাস্তা গোজা হয়েছে। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। ভালো লাগলে একটা বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন। আর নতুন বন্ধু হলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। অন্য থালাতে ঢেলে নিয়েছি।